ওম Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। যাই হোক, ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন মাছ নাকি গঙ্গার ফল। তাহলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখতে যাই যে ফল হতে হলে তাকে বৃক্ষ হতে হবে বা গাছ হতে হবে, তাহলে সেই গাছ থেকে আমরা ফল পাব। তাহলে কি দাঁড়াচ্ছে? গঙ্গা বা ভাগীরথী বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখতে যাই তাহলে এটি একটি নদী, বা ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে যদি দেখতে যাই তাহলে এটি একটি নদী। তাই নদী থেকে কখনো ফল দেওয়া সম্ভব নয়। নদী থেকে যেগুলো উৎপন্ন হয়, মাছ, বিভিন্ন জলজ পোকা, বিভিন্ন রকমের প্রাণী, তাহলে সেগুলো কখনো ফল হতে পারে না। ফল একমাত্র যেগুলো বৃক্ষ বা গাছ থেকে আমরা পাই। এবার এই ভিডিওটি তাদেরই জন্য, কিন্তু সকল বৈষ্ণবদের জন্য নয়। কিন্তু হ্যাঁ, কিছু বৈষ্ণব যারা মাছ গঙ্গার ফল বলে সেবা করেন বা ভক্ষণ করেন, শুনুন তো, কে কি খাবেন আর কে কি খাবেন না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার না, বা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা কে কি খাবেন কে কি খাবেন সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হ্যাঁ, ওনারা বলে থাকেন শাস্ত্রে আছে মাছ গঙ্গার ফল, এই জন্যই আজকের এই ভিডিওটি। শুনুন, মাছ একটি প্রাণী, আর সর্বপ্রাণীর মধ্যে ঈশ্বর সর্বদা বিরাজমান থাকে। তাহলে সেই প্রাণীর হৃদয়ে পরমাত্মা ঈশ্বর বিরাজমান থাকেন। তাহলে সেই প্রাণীকে আমি পেঁয়াজ রসুন দিলাম না, দিয়ে আমিষ সরি নিরামিষ বলে কিন্তু সেবা করলাম, ভক্ষণ করলাম, সেটা কিন্তু ঠিক নয়। এই রেফারেন্সটি আপনাদের আমি স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, দেখুন। গীতার আঠারো নম্বর অধ্যায়ের একষট্টি নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদয় সহায় অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। কৃষ্ণ বললেন, হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করছেন এবং সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে আরোহণ করিয়া মায়ার দ্বারা ভ্রমণ করেন। তাহলে সর্বজীবে সেই পরমাত্মা বিরাজমান। তাহলে আমি যখন কোনো প্রাণীটিকে হত্যা করছি, কাটছি, তাহলে সেটা যেমন একদিক থেকে অন্যায়, এ বিষয়ে অনেক আগে আমি ভিডিও করেছি, তবুও এটা যখন অন্যায়, তাহলে সেই সমস্ত বৈষ্ণবগণ যারা মাছকে নিরামিষ বলে ভক্ষণ করছেন বা অনেক মানুষজনকে ভক্ষণ করার প্রেরণা দান করছেন যে না, তোমরা নিরামিষ মাছ খেতে পারো, তো তাদের কাছে আমার চ্যালেঞ্জ, তারা আমাকে বুঝিয়ে দিবে গীতার কত নম্বর শ্লোকে বলা হয়েছে যে মাছ গঙ্গার ফল। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন। নমস্কার।